আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী, এখন আমি তোমাদেরকে গণিত mcq সমাধান দিব। বিষয় কোড একশো নয়, সেট খ, বোর্ড সিলেট। mcq সমাধান দেখে তুমি কত নাম্বার পেলে তা কমেন্ট করে জানিয়ে দাও। প্রশ্ন নাম্বার এক, point zero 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 five one two এর সঠিক বৈজ্ঞানিক আকার নিচের কোনটি? উত্তর খ, five point one two into ten to the power minus four. প্রশ্ন নাম্বার দুই, P minus two by P minus one equal two minus one by P minus one এর সমাধান কোনটি? উত্তর ক, ফাঁকা সেট। তিন, চিত্রে হাফ ইন্টু কোণ এবিই প্লাস কোণ এসিএফ সমান কত? উত্তর খ, ওয়ান হান্ড্রেড থার্টি ডিগ্রি। প্রশ্ন চার, একটি কর্ণের দৈর্ঘ্য দেয়া থাকলে নিচের কোনটি আঁকা যাবে? উত্তর খ, বর্গ। প্রশ্ন নাম্বার পাঁচ, একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য ফোর সেন্টিমিটার এবং টেন সেন্টিমিটার হলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? উত্তর গ, এইট সেন্টিমিটার। প্রশ্ন ছয়, কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণের মান কোনটি হবে? উত্তর ঘ, ওয়ান হান্ড্রেড ডিগ্রি। প্রশ্ন সাত, কোণ পিও কিউ এর মান কত? উত্তর গ, ওয়ান টোয়েন্টি ডিগ্রি। প্রশ্ন আট, আর এস এর দৈর্ঘ্য কত? উত্তর খ, নাইন সেন্টিমিটার। প্রশ্ন নয়, three eight six zero five eight three seven উপাত্তগুলোর এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে ঘ নাম্বার এক, দুই ও তিন। দশ নাম্বার, সারণীর আলোকে F one plus F two এর মান কত? উত্তর গ, eighteen. Eleven, sine thirty degree minus theta equal zero হলে কস থিটা এর মান কত? উত্তর ক, রুট থ্রি বাই টু। প্রশ্ন বারো, কোণ বিএই এর পরিমাণ কত? উত্তর গ, ওয়ান হান্ড্রেড এইট ডিগ্রি। প্রশ্ন তেরো, পঞ্চভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর উ, সাতাইশ দশমিক পাঁচ তিন বর্গ সেন্টিমিটার। প্রশ্ন চোদ্দ, চিত্রে বিডি এর দৈর্ঘ্য কত? উত্তর খ, একান্ন সেন্টিমিটার। প্রশ্ন পনেরো এর সঠিক উত্তর খ, এক ও তিন। ষোলো, চিত্রে বিসি সমান্তরাল ডিই কমা সিই ইকুয়াল কত? উত্তর গ, ফোর পয়েন্ট ফাইভ। সতেরো, একটি ঘড়ি থার্টি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে এর ক্রয়মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? উত্তর খ, টেন অনুপাত সেভেন। আঠারো, three x minus four y equal one O nine x plus P y equal three সমীকরণ জোটে পি এর মান কত হলে তাদের অসংখ্য সমাধান থাকবে? উত্তর খ, মাইনাস টুয়েলভ। প্রশ্ন উনিশের সঠিক উত্তর ক, ওয়ান is to two.
প্রশ্ন বিশের সঠিক উত্তর হচ্ছে এক ও দুই। প্রশ্ন একুশ, সাইন বি এর মান কোনটি? উত্তর গ রুট থ্রি বাই টু। বাইশ, চিত্রে বিডি এর দৈর্ঘ্য কত? উত্তর ঘ আশি মিটার। প্রশ্ন তেইশ, এবিসি সমকোণী ত্রিভুজে কোণ এ ইকুয়াল কোণ বি প্লাস কোণ সি, কোণ B equal two x degree, কোণ এক্স ইকুয়াল এক্স ডিগ্রি হলে এক্স এর মান কত? উত্তর খ থার্টি ডিগ্রি। চব্বিশ, নিচের কোনটি মূলদ সংখ্যা? উত্তর গ root over one hundred by one forty four. পঁচিশের সঠিক উত্তর হচ্ছে এসি গ্রেটার দেন বিসি, যেখানে সি লেস দেন জিরো। ছাব্বিশ, ছাব্বিশের সঠিক উত্তর ক থ্রি। সাতাইশের সঠিক উত্তর ঘ এক, দুই ও তিন। আটাইশ, A equal two minus root three হলে A square minus one by A স্কোয়ারের মান কোনটি? উত্তর ক মাইনাস এইট রুট থ্রি। উনত্রিশ, P plus Q equal five ও পি কিউ ইকুয়াল সিক্স হলে P square minus P Q plus Q স্কোয়ারের মান কোনটি? উত্তর ক সেভেন। এবং সর্বশেষ তিরিশ নম্বরের উত্তর হচ্ছে গ দুই ও তিন। এই ছিল সিলেট বোর্ডের গণিত প্রশ্ন সমাধান। কে কত নাম্বার পাবে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং মিনসা পাঠশালা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমি মুস্তাকিম রেজা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।